আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আবিদ অক্টোপাস খাইতে চাইছে, তার জন্য এই যে রান্না করতেছি। এখন দেখেন আমি পরিষ্কার করতে পারি না, ওর বাবা এইমাত্র অফিস থেকে আসছে, তারে ফোন দিয়ে নিয়ে এসছে এটা কাটার জন্য, কিন্তু সে অনেকক্ষণ কাইটে, সে হচ্ছে ড্যাবরা ড্যাবরা হাত দিয়ে কতক্ষণ কাটছে, কাটার পরে সেও অনেকক্ষণ পরিষ্কার করে দিয়ে গেছে। তারপর সে গোসল করতে ঢুকছে, আর এখন আমি পরিষ্কার করব। কি করব, কারণ কষ্ট হইলেও করা লাগবে, ছেলে খাইতে চাইছে, এই জন্য তো কষ্ট। এগুলো আমরা আসলে খাই না।
এত গরম রান্নাঘরে আমি ফ্যান সেট করে নিছি, নাহলে আমি রান্নাঘরে দাঁড়াইতেই পারতেছি না, এত গরম। এই দেখেন কি বের হইছে, এইগুলা সব পরিষ্কার করছে। এতক্ষণ পরিষ্কার করতে 2-3 ঘন্টা সময় লাগছে। এইগুলো অনেক শক্ত, টানলেও বের হয় না। আর এদিকে পরিষ্কার করছি, কেমন হয়েছে সুন্দর দেখছেন, এখনো ধুই নেই, পরিষ্কারটা করা শেষ। কতগুলো লেবু দিয়ে আমি এটা এখন সিদ্ধ দিছি। এটা এখন গন্ধ বেরোচ্ছে কেমন জানি, চিংড়ি মাছের মতন আমার কাছে গন্ধ বেরোচ্ছে। সেটা না, লেবু দিলেই গন্ধ চলে যায়। কি সাহস ছেলে। এটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামাইয়া ভালো করে ধুবো, আবার পরিষ্কার করে ধুবো আর কাটবো। সবগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা অর্ধেকটা রান্না করব, কারণ কেমন হয় জানি না, আগে পরে কখনো খাই নাই। আর ছেলের জন্য আসলে এইগুলো রান্না করা, তো অর্ধেকটা রান্না করে আমি দেখাই আপনাদেরকে। এখানে নিছি আমি ধনিয়ার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, সামান্য মরিচের গুঁড়া, এটা নিছি এলাচ, দারুচিনি, সব কিছু মিক্স করা একটা গুঁড়া। আর এটা নিছি সামান্য লবণ, হলুদ, জিরার গুঁড়া। আসলে কেমন হয় আমি জানি না, এটা আমি আমার মতন করে রান্না করতেছি, তো খেয়ে আপনাদেরকে জানাবো। আমি কখনো রান্নাও করিনি, খাইও নি, এই যে প্রথম। মশলাগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একটু একটু করে।
ভাজা হোক। একটু আমার স্বামী করছে, দেখেন কয়টাই লাগাইছে। এই যে ভাজা হয়ে গেছে। আমরা আগে একটা খাইছি দেখে দেখেন মন খারাপ করছে, আমরা আগে কেন খালাম। আমাকে বলে পচা মেয়ে। এই যে পাখি খাইতে লাগে চিংড়ি মাছ, চিংড়ি মাছ একটু গন্ধ আছে আর বটের মতোই লাগে। আসো মা, আসো, তোমার জন্যই তো এত কষ্ট। আসো, আমি দেখ। বিসমিল্লাহ। বাবাই বিসমিল্লাহ কইছে, আমি বিসমিল্লাহ কইছি, দুইজন মিলে। সাবা আব্বু কেমন লাগে বলো? সাবাই ভাঙতেই তো পারে না। কেমন লাগে বলো? বলো, অক্টোপাস খাইতে যেয়ে তো ধ্যান ধরছে। কেমন লাগে বলো? কিসের মতো লাগে? হ্যাঁ? ছেলে মাথায় হাত দিয়ে চিন্তা করে কেমন লাগে। বিসমিল্লাহ।